সে জায়গা 2 ইঞ্চি থেকে যায়। যত উল্টো পাল্টা টাল্টু পাল্টু মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল কিনা বেচা সব বাজারে। এই জন্য বাজার সবচাইতে খারাপ জায়গা। তো বাজারে কেউ ইবাদত করতে যায় না, যাওয়ার সময় যে 2 ঘন্টা বাজারে থাকবে, একটা জায়নামাজ নিয়ে যাই, কোনায় বসে বসে একটু আল্লাহ বিল্লে করবো, এ নিয়েতে কেউ যায় না। একখান কোরআন শরীফ গলায় ঝুলোই নিয়ে যায় না যে 2 ঘন্টা থাকবো, পাশে বসে 2 পারা পড়িয়ে আসবো। ওখানে যায় ঠকতে ঠগাতে, বাজারে যায় ঠকতে ঠগাতে। ক্রেতাও জিততে চায়, বিক্রেতাও জিততে চায়, একে অপরকে ঠগাইতে চায়। তো ঠগাঠগি জিতে জিতে জায়গা বাজার, 2 নম্বরই 9 নম্বরই 6 নম্বরই জায়গা বাজার। এমন একটা নিকৃষ্টতম জায়গায় যাই আপনি এক বস্তা নেকি কামাই করে নিয়ে আসতে পারেন। হুজুর আলাইহিস সালাম বলেন, যদি কোনো ব্যক্তি বাজারে যায় একটা দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মেলা বড় না, লাভ কতখানি জানেন? একবার পড়ার সাথে সাথে আপনার আমলনামা থেকে 10 লক্ষ গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
আমি এত বড় উপহার আর খুব একটা দেখি না, ইবাদতের প্রতিদান এইরকম খুব একটা দেখা যায় না। এমন একটা দোয়া বাজারের মতো নিকৃষ্ট জায়গায় যে পড়লে 10 লক্ষ গুনাহ মাফ, শুধু এ না, সাথে সাথে 10 লক্ষ নেকিও দিয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
বিশাল ইনকাম না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবার বাড়ি যে বলছে, আফিল বাইতে ফুলান, এ বাড়ি কি অমুক আসো? তো তিনি বাড়ি নেই। ছোট্ট একটা বাচ্চা বেরিয়ে বলছে, লাইসা আবি ফিল বাইত, আব্বা তো বাসায় নেই। জিজ্ঞেস করছে, আই না কোথায় গেছে? জাহাবা ফিস সুক, বাজারে গেছে। মাতা কখন গেছে? আলা নেই মাত্র গেল। কখন আসবে? সাইয়ার জু, এখনই চলে আসবে। বলতে না বলতে সাহাবা সত্যি চলেও আসছে। তো হযরত ওমর বলতেছে, তুমি কোথায় গেলে? কয় বাজারে গেলাম। তো বাজারে যাওয়ার তো একটা আলামত থাকে, হাতে একটা ব্যাগ ব্যাগেজ থাকে। যাওয়ার সময় একটা খালি ব্যাগ নিয়ে যায়, আসার সময় ভরা ব্যাগ নিয়ে আসে, অথবা ভরা ব্যাগ নিয়ে যায় বেশি কিনে খালি হাতে আসে। তবু ব্যাগটা তো কাছে দেয়, তোমার হাতে তো কিচ্ছু নাই, তুমি বাজারে গেলে কেন? কয় বাজারে গেছিলাম কিছু গুণা বিক্রি করে কিছু নেকি কিনতি। হযরত ওমর আশ্চর্য, বাজারে তুই এমন কোনো গলি নেই যে সেই বাজারে গুণা কিনা বেচা হয়, নেকি কিনা বেচা, তুমি এ পাইলি কোন জায়গাতে? কয় যে হুজুর যেদিন বলছে আমি খেয়াল করছি সেদিন আপনি ছিলেন না। সব হাদিসটা সব সাহাবা সবসময় বসে শোনে নাই, কেউ শুনছে কেউ শোনে নাই। তো হুজুর যেদিন বলেছেন আপনি সেদিন ছিলেন না, আমার মনে আছে। হুজুর বলেছেন যদি কোনো ব্যক্তি বাজারে যাইয়া, বাজারে যে কোনো গলি, মাছ বাজারে হোক পোলট্রি বাজারে হোক, যে কোনো গলিতে যাইয়া এই দোয়াটা পড়ে, তাহলে তার আমল নামা থেকে 10 লক্ষ গুনাহ মুছে যায় আর 10 লক্ষ নেকি ঢুকাই দেওয়া হয়। আমি এই নেকিটুক আর গুনাটুক কেনা বেচা করতে গেছি, দোয়া পড়া শেষ আর বসে থাকবো কিন্তু বাজার তো ভালো জায়গা না। কথা তখন হুজুর বলেন, এইটা হবে আমার এটা হলো আমার সাহাবায়ে কিরামদের স্বভাব।
ঠিক
আর আমার আখেরি উম্মতের স্বভাব কেমন হবে? যদি বলা হয় তোমার আব্বা কোথায় গেছে? বাজারে গেছে। কখন গেছে? সকালে ঘুমাতে উঠে তার শাল গাছ একখান ভাঙ্গে মেশাক করতে করতে গেল। আসবে কখন? তো নির্বাচনের সময়, আজকে নাও আসতে পারে। যদিও আসে তাহলে একেবারে রাতের বেলা ওই টেলিভিশনের আখেরি মোনাজাত হয়ে যাওয়ার পরে তারপরে আসলে আসতে পারে, রাত 11টা 12টার দিক। আবার রাত্রে তো মেসি আর নেইমার ফুটবল খেলা আছে, কাজে নাও আসতে পারে, বলা যায় না। এলো বাজার, আখেরি উম্মত। কতক্ষণ হযরত ওমর একটু আগায় আর এক সাহাবার বাড়ি গেছে যে আফিল বাইতে বলা আনে, বাসায় কি অমুক আছো? লা লাইসা আবি ফিল বাইত। ছোট্ট বাচ্চা আছে, কয় না আব্বা তো বাসায় নাই। আইনা কোথায় গেছে? যাওয়া ফিল মসজিদ, মসজিদে গেছে। মাতা কখন গেছে? কয় ফজরের সময়। মাতায় আর কখন আসবে? কয় তা বলতে পারবো না। জোহর পড়ে আসতে পারে, আসর পড়ে আসতে পারে, মাগরিব পড়ে আসতে পারে, অথবা ঈশা পড়ে একবার আসতে পারে, অথবা ঈশার পরে যদি মসজিদে দুলুকমা খাবার পায় তাহলে রাত্রে নাও আসতে পারে। রাত্রে নবী আলাইহিস সালামের সাথে তাহাজ্জুদে একসাথে শরীক হতে পারে, ফজরের নামাজ পড়ে আসতে পারে। তো যাওয়াটা বলতে পারি, মসজিদে থেকে আসাটা বলতে পারি না। হুজুর বলেন এটা আমার সাহাবায়ে কেরামদের স্বভাব, আর আমার উম্মতের আখেরি উম্মতের স্বভাব হবে যদি বলে তোমার আব্বা কোথায় গেছে? কয় মসজিদে গেছে। কখন গেছে? এই তো গেল। আসবে কখন? এই আসলো আসলো বলি এক রেখা পড়তেও পারে নাও পারে। ঘটনাও তাই, মসজিদে গেছে সবার পিছে, যে ইমাম সব সালাম ফিরে দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চুমোকে ফিরে চলে আর মসজিদে ঢুকে না, বারো চলে আসে। কথা কারণ এরা মুসল্লি আছে না নেই?
আছে।
একেবারে 1500 বছর আগে যা বলছে পাই টু পাই মিলে যাচ্ছে। আল্লাহু আকবার। তো বাজারের মতো নিকৃষ্ট জায়গায় যে দোয়াটা পড়লে, ওই দোয়াটা কাবা ঘরের মধ্যে পড়লে ওই নাকি না, ওই দোয়াটা মসজিদে পড়লে শবে কদরে পড়লে ওই নাকি না, ওটা বাজারে যে পড়লে নাকি। কারণ কি? বাজার হলো ইবাদতের অনুকূল পরিবেশ না, ওটা প্রতিকূল পরিবেশ। ওখানে গিয়ে সবাই দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করে। এর মধ্যে যদি আমার কোনো বান্দা আমাকে স্মরণ করে দোয়াটা পড়ে, আমি আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যাই, তাকে এই পরিমাণ গুনাহ মাফ করে দেয়, এই পরিমাণ নেকিও দান করি। কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরাম হুজুরের কাছে জিজ্ঞেস করছে, হুজুর আমাদের আমলের দাম বেশি না আখেরি উম্মতের আমলের দাম বেশি?
আসসালামু আলাইকুম। মাঠের আশেপাশে কেউ থাকলে চলে আসেন।
হুজুর বললেন তোমাদের আমলের চাইতে আখেরি উম্মতের আমলের দাম অনেক বেশি।
হযরত মাওলানা নাসির উদ্দিন বয়ান করতেছেন।
খেয়াল করেন নাই? তো বললেন না যে সুবহানাল্লাহ? ভালো করে শুনি কোন একবারে কোন পরিমাণে কেমন বেশ কম। হুজুর বলেন তোমরা যারা আমার সাথে ওহুদে, বদরে, খন্দকে গিয়ে কাফেরের মোকাবেলায় যুদ্ধ করেছো, তোমাদের মুজাহিদিনদের মধ্য থেকে যারা ওহুদ আর বদরে শাহাদত বরণ করেছে, ওহুদের ময়দানে 70 জন শহীদ, তার মধ্যে একজন শহীদের উপাধি সাইয়্যিদুশ শুহাদা, সমস্ত শহীদদের নেতা শহীদ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আলাইহিস সালামের মহব্বতের চাচা। আরেকজন গসিলুল মালাইকা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ফরজ গোসল বাকি থাকার কারণে শহীদ হওয়ার পরে ফেরেশতারা আকাশে উঠাই নিয়ে জান্নাতের পানিতে তারে গোসল করাইছিল।
সুবহানাল্লাহ।
বদরের যেই সকল সাহাবা যুদ্ধের পরে বাসায় ফিরে এসেছিলেন 299 জন, 297 জন,
জহির ভাই মাগরিবের পরে উঠছে সে, ধারে কাছে থাকলে চলে আসেন।
এই 297 জন সাহাবা কেরাম আল্লাহর কাছে এত সম্মানী, তাদের গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআক্কার। বদরের যুদ্ধ থেকে ফিরে আসার পরে এই যারা ছিলেন সাহাবাই কেরাম, এরা যদি বাকি জীবনে এক ওয়াক্ত নামাজও না পড়তো তবুও তাদের আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। তারা সগীরা কবিরা যাহা করুক তাদের আমলনামায় নেকি গুনাহ লেখা হবে না। তাদের আগে পিছে সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। এই হলো বদরি সৈনিক। তার মধ্যে যে কয়জন শাহাদত বরণ করেছে 14 জন, বলেন তাদের সম্মান কেমন হতে পারে? সারা দুনিয়ার সমস্ত শহীদকে এক পাল্লায় রাখলে, ওহুদ আর বদরের শহীদদেরকে আর এক পাল্লায় রাখলে এই কয়জনের পাল্লা ভারী হয়ে যাবে। হুজুর বললেন, তোমরা যারা আমার সাথে কাফেরের মোকাবেলায় লড়াই করতে করতে শাহাদাত বরণ করেছ, এইরকম শহীদের 100 শহীদের নেকি যা আমার আখেরি উম্মতের সময় আখেরি উম্মতের মধ্য থেকে কেউ যে সময় সুন্নতগুলো সমাজ থেকে মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, মুসলমানদের অলসতার কারণে সুন্নত মিটে যেতে থাকবে, অথবা মুসলমানদের অপষড়যন্ত্রের শিকার হইয়া সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে।
হইতেছে উত্তর চালিতাবাড়ি ইমাম বুখারী মাদ্রাসা ওহিদুল আলমের।
এহেন মুহূর্তে যদি আমার কোন উম্মত একটা সুন্নতের পর আমল করে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ, তাদেরকে এই রকম শহীদের 100 শহীদের নেকি দান করা হবে। কারণ কি হুজুর, এই বৈষম্য কেন? এই বৈষম্য কেন? কয় বৈষম্যের কারণ হলো তোমরা আছো স্বর্ণ যুগে, তোমরা আছো ইবাদতের অনুকূল যুগে। তোমাদের যে কোনো সমস্যায় পড়লে আমার কাছে আসো, আমি আরশে আজিমের মালিকের শরণাপন্ন হই, নগদ নগদ তাজা ওহী দিয়ে আল্লাহ পাক আমাকে সাহায্য করেন। আমি সেই কথা যে তোমাদেরকে সকলকে সেই কথা বুঝাইয়া দেই। আমার উপস্থিতিতে তোমাদের ইবাদত করা সহজ, আমার ডাকে ময়দানে যাইয়া গলা কাটায় দেয়া যত সহজ, আমার উপস্থিতিতে আমার ডাকে ময়দানে গিয়ে কাফেরের মোকাবেলায় গলা কাটায় দেয়া যত সহজ, আখেরি সময় আখেরি জামানায় মুসলমানের হাতের নখ কাটা অত সহজ হবে না। মুসলমান ফ্যাশনের নখ রাখে, আছে না এরকম পাঙ্কু ফুলা পান সেমরিরা এই লম্বা লম্বা নখ রাখে না?
আছে।
নবীর সুন্নত না শুয়োরের সুন্নত? এই শুয়োরের সুন্নতের নখ রাখে, এদেরকে 1000 টাকা দিলেও নখ কাটতে রাজি না। তোমরা আমার সাথে থাইকে ময়দানে যাইয়া গলা কাটায় দেয়া যত সহজ, সেই কালে হাতের নখ কাটা অত সহজ হবে না। নখ কাটতে তাদের কলিজা কাইটে যাবে। কাজী এই সময়টা হলো ইবাদতের অনুকূল পরিবেশ, আখেরি জামানা হবে ইবাদতের প্রতিকূল পরিবেশ। আর অনুকূল পরিবেশে ইবাদত করার চাইতে প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হইয়া যায়।
গুনাহ করার যতদিন এনার্জি থাকে, এদিক গুনার এনার্জি আছে না? 90 বছরে বুড়ো, 80 বছরে বুড়ো, এনাকে কি গুনার এনার্জি আছে? জেনা ব্যভিচারের এনার্জি আছে? ডায়াবেটিস 32, এনার্জি আসে কোন জায়গায়? এনার্জি বাল্ব তাই ফিউজ হয়ে গেছে। তাহলে 80-90 বছরে 100 বছরে বুড়োকে গুনার এনার্জি নাই। এটা হলো ওনাদের তওবার অনুকূল পরিবেশ। দরজওয়ানি তওবা করদান শিবায়ে পয়গম্বরিস, দরজওয়ানি তওবা করদান শিবায়ে পয়গম্বরিস, ওয়াক্তে পীরি গুর্গে জালেম মি শবদ পরহেজগার, ওয়াক্তে পীরি গুর্গে জালেম মি শবদ পরহেজগার। যৌবনকালে ইবাদত করা, তওবা করা, এটা নবীওয়ালা স্বভাব, অর্থাৎ নবীওয়ালা আখলাক। আর বৃদ্ধ বয়সে তওবা করা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারও বুড়ো হয়ে গেলে তওবা করে বসে। বাড়ির ধারে সরসিনে পিসাব, বাড়ির ধারে সরমনায় পিসাব রে পাইয়া তার কাছে মুরিদ হয়ে যায়। বুড়ো বৃদ্ধ বয়সে বুড়ো বাঘটাও, কারণ আগে লাফ দিলে সামনের দিকে 22 হাত যেত, এখন লাফ দিতে গেলে কুদি মারে 3 হাত পিছনে যায়, সেটুকু উঠতে পারে না।
এত আড্ডা তো আব্বা খায়।
কাজেই আল্লাহ বিল্লে করতেই হবে। তারপরও বুড়োরা ভয় পেন না। অন্য একটা হাদিসের মধ্যে আছে, দাড়ি পাকা, চুল পাকা, চোখের পাওয়ার দুর্বল হয় বৃদ্ধ মানুষ যখন ঠোঁট বাঁকায় বাঁকায় চোখ থেকে দু ফুটা পানি বের করে আল্লাহর কাছে ক্ষমা চায়, রব্বানা ইন্না যালামনা গুপ্তওয়া, রব্বানা ইন্না যালামনা গুপ্তওয়া, ইয়ানি আমাদ যুলমাত গমগাস্তেরা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। মুনাজাত বলে বলে চোখের পানি ফেলাইয়া যখন কান্দে, বৃদ্ধ মানুষের ঠোঁট বাঁকানো দেখলে, চোখ থেকে পানি পড়া দেখলে আল্লাহ পাক সরবে তার সব গুনাহ মাফ কইরা দেয়। কারণ এটা হলো তার একান্ত তওবা করার অনুকূল পরিবেশ। এখন তো সে তওবা করবেই, কিন্তু যৌবনকালে যুবকদের এই বয়সটা তওবার বয়স না। এই বয়সটা হলো আড়ির মতো, ষাঁড়ের মতো, শুধু গুততি গুততি সামনে যাবে, ব্যাকে আসা বোঝে না। ব্যাকে আসা বাঘের মতো সোজা সাঁতরায়। বাঘে নাকি যত স্রোত হোক বরাবর একটা টার্গেট করে, ওই বরাবর যায়, যদি এলোমেলো হয়ে যায় ফিরে আবার গোড়ায় এসে আবার সোজা যায়। বাঘের স্বভাব হলো টার্গেট ফলো করা। যৌবনকাল যুবকদের বয়সটা হলো গুনার সম্পূর্ণ অনুকূল বয়স। এই বয়সটা গান গাওয়া, গান শোনা, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, জেনা, ব্যভিচার, মদ, গাঁজা, ইয়াবা, পেন্সিল, হিরোইন, বিড়ি, সিগারেট, হুক্কা মুক্কা, দাঁড়ায় খাওয়া, খাড়ায় দাঁড়ায় খাওয়া, খাড়ায় মোতা, আইটি আইটি পায়খানা করা, এই যত আকাম কুকাম এইটা হলো যৌবনকালের ব্যবসা। এইটা তাদের ইবাদত আর তওবার অনুকূল পরিবেশ না, এটা তাদের সম্পূর্ণ প্রতিকূল পরিবেশ। কাজী যৌবনকালে যদি কেউ ইবাদত করে, দিনদারির সাথে দিনটা কাটায়, যৌবনকালটা কাটায়, নবী পাক বলেন হাসরের মাঠ থেকে সব আমার দিনদার যুবকদেরকে আমি ফেরেশতার মাধ্যমে কাছাইয়া তাদের মাধ্যমে আমি বাছাই করে খুঁটে বাইসা একসাথে হাত ধরে নিয়া প্রত্যেকের মুখে আমার হাত দিয়ে হাউজে কাউসার পান করাইয়া আরশে আজিমের নিচে বসাইয়া দেব। ওই ইবাদত বুড়ো কালে করলে আল্লাহ অত খুশি হয় না যে পরিমাণ খুশি হয় যৌবনকালে করলে। কারণ যৌবনকালটা হলো নষ্টামির কাল। যৌবনকালে গুনাহ বেশি করা যায়, যৌবনকালে কিন্তু ইবাদতও বেশি করা যায়। কতক্ষণ? ও যুবক, তুমি রাত 2টার সময় মেসির ফুটবল খেলা দেখবা বলে দাঁড়ায় রয়েছে একেবারে হেরাম বান্ধিয়ে, টেলিভিশন সামনে মোতালা করতেছে, এইভাবে সানা বান্ধে দাঁড়ায় রয়েছে, ঠিক ঠিক এই সিট নড়ে না, সিট ছাড়ে না, এই সিট ছাড়িয়ে দিয়ে গেলে সিট পাবো না। ফুটবল খেলা দেখবা রাত 2টা 3টা 4টা পর্যন্ত যেই যুবক দাঁড়ায় থাকতে পারো শীতের রাত্রে, ওই যুবক ইচ্ছা করলে শেষ রাত্রে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। যুবক, তোমার রক্ত গরম আছে, শেষ রাত্রে উইটা লেপড়ে লাথি মেরে ফেলাই দিয়া, গায়ের থেকে কম্বলটা লাথি মেরে ফেলাই দিয়া, ঠান্ডা পানি দিয়ে অজু গোসল যা তোমার প্রয়োজন আছে আদায় কইরা তুমি তাহাজ্জুদ দাঁড়াইয়া ফজর পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারো। কতক্ষণ? অনুকূল প্রতিকূল পরিবেশে তুমি অনুকূল বানাইতে পারো। কাজেই সংক্ষেপে বলি, ওদের অন্য দিক চলে যাব। অনুকূল পরিবেশে ইবাদত করার চাইতে প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়। কতক্ষণ? আল্লাহ। একজন পুলিশের চাকরি করে যতদিন ততদিন তওবা করে নাই, চাকরি যখন ছুটে গেছে, রিটায়ার্ড হয়ে গেছে, এই সময় সে আস্তাগফিরুল্লাহ, আর কোনোদিন ঘুষ খাবো না। কে খাবো না? কয় চাকরি ছুটে গেছে। চাকরি থাকতে তুমি তওবা করো নাই, সেটা ছিল তওবার প্রতিকূল পরিবেশ। ওই সময় যদি কোনো এসআই, কোনো দারোগা, কোনো পুলিশ যদি তওবা করে, জীবনে আর ঘুষ খাবো না। চাকরি ছুটার পরে 100 বছর তওবা করলে যেই নাকি, ওই সময় একটা মাস জবানকে হেফাজত করতে পারলে তার চাইতে বেশি নাকি। কথা কন। আমাকে এই মাদ্রাসার ভিতরে মহিলা নাই, কওমি পুরুষ মাদ্রাসার ভিতরে মহিলা নাই, সব পুরুষ আর পুরুষ। কোন চার দেওয়ালের ভিতরে আটকানো মাদ্রাসা। বছরের শুরুতে শাওয়াল মাসের 8 তারিখে মাদ্রাসা খুলছি, এই সময় হুজুররা ঢুকাইছে, সব হুজুরকে ঢুকাইয়া গেট আটকাই দিছে, ভিতরে সবকিছুর ব্যবস্থা, বাইরে যাওয়া লাগে না। এক বছর পরে শবে বরাতের আগে পরীক্ষা দিয়ে বেরিয়েছে, এর মধ্যে একটা মাইয়ে ছেলে চলে যায়নি।
তাহলে এক বছর সে পর্দা করছে না? এক বছর, একটা বছর পর্দা করছে। এই লোকটা একটা বছর পর্দা করে যেই পরিমাণ নেকি পাবে, সহশিক্ষার কলেজ আর বিশ্ববিদ্যালয়ের যুবক যুবতী, টিচার আর শেখে ছাত্র শিক্ষিকারা, এরা একসাথে সব সময় চলাফেরা করে, হযবরল হয়ে গেছে, মিশে গেছে, হাঁটা দিলে হাতে পায় মাইয়ে বাইরে যায়। এই জায়গায় থেকে যদি কোনো যুবক বলে আমি এক সপ্তাহের ভিতরে কোনো মেয়ের চেহারার দিকে তাকাই নাই, কোন মাস্টার যদি বলে আমি এক ঘন্টা কোনো মেয়ের দিকে তাকাই নাই, আমি হুজুর এক বছর যাবত এই মাদ্রাসায় থাইকা পর্দা করে যে নাকি পাবো, উনি মাত্র এক ঘন্টা পর্দা করে তার চেয়ে বেশি নেকি পাবে। কারণ সে আছে পর্দার প্রতিকূল পরিবেশে, ওটা পর্দার কোনো পরিবেশ না। আমি আছি শতভাগ অনুকূল পরিবেশে। কথা বলেন, কাজে আমার ইবাদতের চাইতে আল্লাহ পাক তার ইবাদতে বেশি নেকি দান করে। দোস্ত, শীত যদি কম হইতো এলাকার মানুষ বেশি। এখন প্রত্যেকটা মাহফিলে দেখতেছি 1/3, তিন ভাগের এক ভাগ শ্রোতা শীতের জ্বালায় কাঁপতি করতে আর দিন জায়গায় গিজার লাগাই হাত পাও গেছে বেবদ হইয়া, শেষে আর ওয়াজ শোনার ইমেজ নেই। আর সেই বাড়ি হাত পা ধুয়ে তেল পানি মাহায় লেপের তলে ঢুয়ে পড়ছে, ওই প্যাকেটের তো বেরোইয়ে ফিরে এই জায়গা ফাঁকা জায়গা আসছি, খুব একটা কঠিন ব্যাপার। এই জন্য শ্রোতা কমে গেছে। আবহাওয়া যদি শীত যদি একটু কম হইতো শ্রোতা বেশি হইতো। কাজেই শীত কম থাকা হলো অনুকূল পরিবেশ, আর শীত বেশি হওয়া হলো প্রতিকূল পরিবেশ। শীত কম থাকলে অনুকূল পরিবেশে বয়ান শুনলে যে পরিমাণ নেকি হইতো, কঠিন শীতের মধ্যে বয়ান শুনলে আল্লাহ তার চেয়ে 100 গুণ বেশি নেকি দিতে পারে কি পারে না? আল্লাহ আমাদের সবাইকে নসিব করে বলেন আমিন।
আমিন।
শীত আল্লাহর নিয়ামত দান করছে কে?
আল্লাহ।
গরম আল্লাহর নিয়ামত দান করেন কে?
আল্লাহ।
সূর্য আল্লাহর নিয়ামত দিয়েছেন আল্লাহ, চন্দ্র আল্লাহর নিয়ামত দিয়েছেন আল্লাহ, অসংখ্য নিয়ামত। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন আমি তোমাদের জন্য এত নিয়ামত বরাদ্দ দিয়েছি, সারা দুনিয়ার সমস্ত মানুষ ঐক্য হয়ে যদি আমার নিয়ামত রাজি গণনা করার চেষ্টা করো, তোমাদের সকলের হায়াত শেষ হয়ে যাবে। লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সারা দুনিয়ার সমস্ত পানিকে কালি বানাই দেওয়া হবে, যত গাছ আছে সব গাছ কাইটে কলম বানাবা, আর যত মানুষ আছে সমস্ত মানুষ আজীবন আমার নিয়ামত রাজি, আমার কলেমা, আমার নিয়ামত গুনবার লেখবা, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যে পরিমাণ কালি পানিকে কালি বানানো হয়েছে সমপরিমাণ কালি পানিকে যদি আবারও কালি বানায় দেওয়া হয়, সবাই আল্লাহর কলেমা লিখবা। কলেমার মানে হলো আল্লাহর নিয়ামত রাজি লিখবা। তোমাদের হায়াত শেষ হবে, বারবার শেষ হবে আর পূরণ করব, তবুও তোমরা আমার নিয়ামত রাজি গণনা করে শেষ করতে পারবা না।
কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কথা বলেন ঠিক কি ঠিক না? সূর্য কার দান? চন্দ্র কার দান?
আল্লাহর দান, আল্লাহর দান।
আল্লাহ তাআলা যে নিয়ামতটা মানুষের জন্য বেশি প্রয়োজন মনে করেছেন, ওই নিয়ামতটাকেই আল্লাহ তাআলা সস্তা করে দিয়েছে। বোঝেন নাই কথা?
ঠিক।
লোহার প্রয়োজন বেশি না মাটির, কি বলা হয়, লোহার প্রয়োজন বেশি না স্বর্ণের প্রয়োজন বেশি? স্বর্ণ। স্বর্ণ আর লোহা দিয়ে আগে হিসেব মিলেছে। লোহার প্রয়োজন বেশি না স্বর্ণের প্রয়োজন বেশি? লোহা। স্বর্ণ আমরা পুরুষের জন্য ব্যবহার করে এক চুল পরিমাণ স্বর্ণ, এক জাররা পরিমাণ স্বর্ণ অলংকার হিসেবে পুরুষের ব্যবহার করা হারাম। কেমন হারাম? অনেকের গলায় দিয়ে যে মোটা সোনার চেন ঝুলানো পুরুষ আছে না? একজন পুরুষের গলায় একটা সোনার চেন ঝুলানো কেমন জানেন? 5-6টা শুয়োরের বাচ্চা যে মালা বানাইয়ে ঝুলানো যেমন, শুয়োরের বাচ্চা দেখো মালা বানায় গলায় নেন নাকি? ছোট ছোট শুয়োরের বাচ্চা গুটি খানিক দড়ি দিয়ে বাঁধতে বাঁধতে গলায় ঝুলো, এ কি ঝুলে কেউ? কেন ঝুলো না? হারাম। আর দেখতেও ভালো দেওয়া যায় না। তো শুয়োরের বাচ্চা যে মালা বানাইয়ে গলায় নিয়ে যেমন, পুরুষের স্বর্ণের চেন গলায় নিয়ে তেমন। তাহলে আমরা কোনোদিন স্বর্ণ ব্যবহার করতে পারবো? মহিলারা আগাগোড়া স্বর্ণ দিয়ে জামা কাপড় বানায় ব্যবহার করতে পারে, দোষ নেই। কিন্তু মহিলারা স্বর্ণ ব্যবহার করতে পারে, তাই বলে যদি কোনো মহিলা জীবনও এক জাররা স্বর্ণ ব্যবহার না করে, তাতে কি তার সগিরে কবিরে কোনো গুনাহ হবে? কোনো মহিলা যদি সোনা ব্যবহার না করে, তাতে সাল মেয়ে কম হবে? যে সোনা ব্যবহার করে না বলে বাচ্চা কাচ্চা হচ্ছে না, এরকম নাকি? বরঞ্চ যারা মোটা মোটা স্বর্ণ ব্যবহার করে তাদের ছেলে মেয়ে কম, একটা অথবা দেড়টা অথবা দুটিয়া। দেড়টা মানে হওয়ার সময় এক ঠ্যাং হই নেই, এক হাত হই নেই, এই পাশ দুটি হই নেই, এক করেছে, আর একটা একটু পুরোপুরি হয়েছে। অথচ মহিলার গায়ে 1 কেজি স্বর্ণ দিয়ে অলঙ্কার বানানো। আর মহিলা গরিব মানুষ, স্বামী কিসেন গেছে, একটা নাক ফুলের ফাঁসি খুলে গেছে, তাই লাগাতে পয়সা পাচ্ছে না। এ নাক ফুল খুলে রয়েছে 3-4 মাস। এত গরিব মানুষ, এক জোড়া, প্রত্যেক 2 বছর পর জোড়া জোড়া। তাতে বোঝা যায় যে স্বর্ণ ব্যবহার করার মধ্যে কোনো কারামতি নাই, না ব্যবহার করলে কোনো শারীরিক ক্ষতিও নাই, সগিরা কবিরাও নাই, ঠিক না? অথচ স্বর্ণের ভরি কত? 2,26,000 টাকা। কত? কেনেন না কতদিন তা জানি না। 2,26,000। যারা বিয়ে হয় নাই তোমরাই কাশি কোদাল দিয়ে বিয়ে হইলে সোনা কপালে জুটতেছে না, সিটি গোল্ড।
আর স্বর্ণ খাওয়া শেষ, দাম সবচেয়ে বেশি 2,26,000। আর লোহা না হলে কি চলা যায়? কারণ দাও কাশি খুন্তা কুড়োল যা লাগবে সব লোহার লোহা, ঠিক না? কেজি 90 টাকা, কেজি এই প্রয়োজনের দিক তাকায় যদি স্বর্ণের মতো লোহার দাম হতো, তাহলে আর কাশি বানায় ধান কাটা লাগতো না, কবে গোটা দায়িত্বে কামড়ায় সিরিয়া না লাগতো।
90 টাকা।
আল্লাহ সহজ করে দিয়েছে, স্বর্ণ প্রয়োজন কম, কিন্তু তার দাম সবচেয়ে বেশি।